দীপাকে ফাঁসিয়েছে চারু। CCTV ফুটেজের প্রমাণ সমেত চারুকে পুলিশে দিয়ে দীপাকে নির্দোষ প্রমাণ করল জয়ী। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। দীপা কুকিং কম্পিটিশনে প্রত্যেকটা রাউন্ডে জিতে প্রথম স্থান অধিকার করে পুরস্কার জিতে নেয়। দীপা খুব খুশি হয়ে যায় আর বিগ বংটাকে খুব সুন্দরভাবে সাজানো হয়। আর দীপা সেই পুরস্কারটা হাতে নিয়ে বলে, এটা আমাদের স্বপ্ন পূরণের চাবিকাঠি। কিন্তু এরই মধ্যে বিগ বংয়ের সামনে প্রেস মিডিয়া আসে আর চিৎকার করে বলে, দীপা সেনগুপ্ত হায় হায়, চিটিং করে কম্পিটিশনে জিতেছে। এই বলে ইভেন্টের অথরিটিরা দীপার পুরস্কারটা নিয়ে চলে যায়। সাক্ষ্যদীপও দীপাকে ভুল বোঝে আর অলি টিভিতে ব্রেকিং নিউজটা দেখে বলে, আমি জানতাম মা এমনটাই করবে। কিন্তু রূপা বলে, আমি জানি মা এটা করতে পারে না। আর সূর্য অসহায় হয়ে পড়ে, কিভাবে দীপার সম্মান বাঁচাবে কিছুই বুঝতে পারে না। দীপা একেবারে ভেঙে পড়ে। সাক্ষ্যদীপ যখন দীপাকে ভুল বোঝে তখন জয়ী সাক্ষ্যদীপকে বলে, পাপা তুমি কেন মাকে ভুল বলছো? তুমি কি জানো না মা এমন কাজ করতেই পারে না? নিশ্চয়ই কেউ মাকে ফাঁসিয়েছে চক্রান্ত করে। রূপা বলে, পাপা আমাদের ইভেন্টের CCTV ফুটেজটা চেক করতে হবে, তাহলেই আসল অপরাধী ধরা পড়বে। তখন সাক্ষ্যদীপ বলে, জয়ী বেটা তুই এসব কি বলছিস? রূপা বলে, হ্যাঁ পাপা, আর তার জন্য একজনের হেল্প আমার খুব প্রয়োজন, ডক্টর সূর্য সেনগুপ্ত। রূপা অলিকে ফোন করে সূর্যের সাথে কথা বলে আর সূর্য জয়ীর কথা মতো ইভেন্টের CCTV ফুটেজটা চেক করে। ফুটেজে দেখা যাচ্ছে চারু অথরিটির একজনকে টাকা দিয়ে চক্রান্ত করে বলছে দীপা সেনগুপ্তকে ফাঁসিয়ে বদনাম করতেই হবে। ফুটেজ দেখে চমকে যায় সূর্য। সূর্য প্রচন্ড খেপে যায়। সূর্য বলে, চারু দীপাকে ফাঁসিয়েছে, আমি তো এটা ভাবতেই পারছি না। সূর্য পুলিশ নিয়ে পৌঁছে যায় চারুর কাছে। সূর্য পুলিশকে CCTV ফুটেজের ভিডিওটা দেখিয়ে বলে, অফিসার, দীপা সেনগুপ্ত নির্দোষ, আসল অপরাধী চারু। সোনা চারুকে বলে, ছি চারু ছি, তোমাকে আমি মায়ের মতো ভালোবেসেছিলাম, তোমার কাছ থেকে আমি এটা আশা করিনি, তুমিই মাকে ফাঁসিয়েছো। এরপর পুলিশ প্রমাণ সমেত চারুকে অ্যারেস্ট করে। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে CCTV ফুটেজের ভিডিও প্রমাণ দেখিয়ে চারুকে পুলিশে দিয়ে দীপাকে যেন কলঙ্ক মুক্ত করে জয়ী? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।